নাম ধরে তিনবার পড়ুন, প্রিয় মানুষ ভালোবেসে কাছে চলে আসবে। অনেক সময় দেখা যায় স্ত্রী যদি আপনার কাছ থেকে চলে যায়, বাবার বাড়িতে যাওয়ার পরে স্ত্রী আর আসে না, বলে না আমি তোমার সংসার করব না। কেন করবে না? অনেক সময় এইরকম পেশেন্ট কিন্তু আমাকে ফোন দিয়ে বলে, হুজুর আমি আমার স্ত্রীকে কোনো আঘাত করি নাই, কোনো কষ্ট দেই নাই, যখন আমার কাছে যা চেয়েছে আমি তখন তাই তাকে দিলাম, আমি জানা সত্ত্বে তাকে কোনো কষ্ট দেই নাই, কিন্তু হুজুর আমার স্ত্রী মার পরামর্শ চলে, বাবার বাড়ি পরামর্শ চলে। এখন আমার স্ত্রী বাবার বাড়িতে গেছে ভালো, আমার সাথে হাসি খুশি মনে গেছে, যাওয়ার পরে আমাকে ফোন দিয়ে বলতেছে আমি তোমার সংসার করব না, ডিভোর্স লেটার আমি তোমার বাড়িতে পাঠিয়ে দিব। হুজুর আমি তো চাই না আমার স্ত্রীকে আমি হারাবো, আমার একটা সন্তান আছে, কি করব? আপনি জানেন মেয়েটা কেন এরকম করতেছে? এই মেয়েটা আরেকটা ছেলের সাথে তার অবৈধ পরকীয়া আছে। এই পরকীয়া থাকার কারণে আপনি যতই তাকে আদর করেন আর যতই তাকে মহাব্বত করেন কোনো কাজে আসবে না। পরকীয়া এতটাই জঘন্য, পরকীয়া নামক গুণাটা এতটাই ভাইরাস, এটা ক্যান্সারের মতো আক্রান্ত করে। ক্যান্সার হইলে যখন কোনো আনসার নাই, পরকীয়া করলে ওই নারীকে যতই আপনি ভালোবাসা দেন, যতই আপনি মহাব্বত করুন, ওই নারীর শরীরের মাঝে ক্যান্সার আছে, ওই নারীকে আপনি কখনো সুস্থ রাখতে পারবেন না। কারণ পরকীয়াটা আমি মনে করি ক্যান্সার রোগ যদি আপনি ভালো মানের সেবা দেন, ভালো মানের, এই যে ভালো মানের সেবা বলতে আপনি ক্যান্সারে আক্রান্ত হইলে আমাদের পাশের রাষ্ট্রই চীন যখন আপনি যাবেন, চীনে কিন্তু ক্যান্সারের একটা সেবা হয়, অনেক ক্যান্সার রোগীও ভালো হয়, এরকম একটা আমাদের কাছে নিউজ চলে আসছে, ভালো হয়। যদি ভালো সেবা দেন ক্যান্সারের রোগ থেকে আরোগ্য লাভ করা যায়। কিন্তু যেই নারী স্বামীকে ঘরে রেখে অন্য পর পুরুষের সাথে পরকীয়া করে, ওই নারীর রোগটা ক্যান্সারের চাইতে আরো ভয়াবহ। আপনি যত আদর করেন, যত মহাব্বত করেন, যত ভালোবাসা দেন, তার কাছে ওই পুরুষটাই ভালো, আপনি ভালো না। এই জন্য এরকম যদি হয় যে আমার আপন মানুষ চলে গেছে, তাকে আমি ফিরিয়ে আনবো, তাহলে বাবা নাম ধরে তিনবার আপনি পড়ুন, এইরকমভাবে আপনি আমলটা চালিয়ে যান, দেখবেন হঠাৎ করে দেখবেন আপনার প্রিয় মানুষ আপনার কাছে আসার জন্যে সে নিজেই বেকুল হয়ে যাবে। এক নাম্বার হলো আপনি নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়বেন। অনেকে আমাকে বলেন হুজুর যেইভাবে আপনি আমলের কথা বলেন সেইভাবে করি, কিন্তু আমল তো করে কোনো রেজাল্ট পাচ্ছি না, আমল তো করে কোনো কাজ হচ্ছে না। তখন আমি জিজ্ঞাসা করি, ও বাবা আপনি আমল দিয়ে করতেছেন, আপনি কি নামাজ পড়েননি? তখন আমাকে হেসে বলে, হুজুর আমি তো কাজ কর্মে বিজি থাকি, নামাজ পড়তে পারি না। তখন আমি বললাম, বাবানি দেখো, প্রত্যেকটা বয়ানে যখন আমি বলি আমল করার ক্ষেত্রে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই অবশ্যই পড়তে হবে।
পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি না পড়েন, যত আমল করেন কোনো কাজ হবে না, নামাজটা পড়তে হবে। আল্লাহ তো বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার কাছে চাইলে নামাজ পড়তে হবে আর সবুর করতে হবে। এই দুই জিনিসের মাধ্যমে আমার কাছে চাইতে হবে। হঠাৎ করে চাইবা আমি আল্লাহ কবুল করব, এটা হবে না। চাওয়ার তো কিছু মাধ্যম আছে, চাওয়ার কিছু মাধ্যম আছে। দুনিয়ার মানুষের কাছে চাওয়ারও মাধ্যম আছে। আমার রব, যেই রব আমাকে সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন, সেই রবের কাছে চাওয়ারও মাধ্যম আছে। দুনিয়ার মানুষের কাছে যখন আপনি চাইবেন এক একটা মাধ্যম আছে। আমার আপনার রব, আমার আপনার মালিক, আমার আল্লাহর কাছে যখন আপনি চাইবেন অবশ্যই মাধ্যম হলো। এই মাধ্যমটার কথাই আমার আল্লাহ কোরআনুল কারিমের ভিতর আমার আল্লাহ জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আমার আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো নামাজ, আমার আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো সবুর। কষ্ট যতই হোক না কেন সবুর করতে হবে। এই দুই জিনিসের মাধ্যমে চাইলেই আমার আল্লাহ আপনার আশা পূরণ করে দিবে। তাহলে আপনার প্রিয় মানুষকে আনার জন্য আপনি নামের উপরে তিনবার পড়ুন, অথবা আপনার স্বামী বিদেশে চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেই না, ছেলে মেয়ে আছে তাদের ভরণ পোষণও দেয় না, সংসারে কোনো হক আদায় করে না, নারী স্বামী অন্য নারীদের সাথে এফআইআর চলতেছে, পরকীয়া চলতেছে, স্বামীকে ফিরিয়ে আনবেন, আপনি নামাজ পড়বেন, তারপরে আপনি আমলটা দিনে অথবা রাতে যে কোনো সময় করতে পারেন। এমন একটা জায়গাতে করবেন যাতে করে কোনো ডিস্টার্ব না হয়, কেউ যেন আপনাকে ডিস্টার্ব করতে না পারে, এমন একটা জায়গাতে আমলটা করবেন, পুত পবিত্রতা অর্জন করে আমলটা করবেন। প্রথমে তিনবার দরুদ শরীফ, তিনবার ইস্তেগফার, তারপরে আপনি সূরা তোহার 39 নম্বর আয়াতটা সুন্দর করে পড়বেন। ওয়া আল কাইতু, মানে প্রথমে নামটা নেবেন, আল্লাহ আল্লাহ আমার স্বামী আমার কথা শোনে না, আল্লাহ অন্য নারীর সাথে তার এফিয়ার আছে, পরকীয়া আছে, আমার স্বামীকে অবৈধ সম্পর্ক থেকে ফিরে আনো আর আমার প্রতি মহাব্বতটা বাড়ায়া দাও। এইভাবে নাম নিয়ে স্মরণ করে তারপরে পড়বেন ও আল কাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। একবার পড়ার পরে আবার যখন দ্বিতীয়বার শুরু করবেন, দ্বিতীয়বার শুরু করার আগে আবার স্বামীর নাম নিয়ে বলবেন, আল্লাহ আমার স্বামীর নাম আব্দুল করিম, পরকীয়াতে জড়িত, অবৈধ সম্পর্কে জড়িত, অথবা আপনার স্ত্রীর নাম নেবেন রহিমা, পরকীয়াতে জড়িত, আল্লাহ তাকে তুমি আমার দিকে ফিরিয়ে দাও, আমার প্রতি আকৃষ্ট করে দাও। এভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ অতি দ্রুত আপনি এটার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। আল্লাহ পাকের উসিলায়, আল্লাহ পাককে অনুসরণ করে, তাওয়াক্কুল করে, ভরসা করে এইভাবে আমলটা করবেন, ইনশাআল্লাহ আমার আল্লাহ কখন আপনাকে নৈরাশ করবে।